পুজো শেষ হয়ে যাওয়ার পর আমার মতো তোমাদেরও নিশ্চয়ই মন খারাপ। আচ্ছা, এখন যদি তোমার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে এরকম কোথাও যাওয়া যেত যেখানে তুমি পাবে এরকম একটা লাক্সারিয়াস রুমের সাথে অ্যাটাচ প্রাইভেট সুইমিং পুল, যেখানে তুমি সারা দিন বসে নিশ্চিন্তে চিল করতে পারো, আর তার সাথে এরকম লাল কাঁকড়ায় ভরা নির্জন বিচ, তাহলে বেশ ভালো হয়, তাই না? So welcome to Mandarmani Quest Inn Beach Resort. হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো আমরা মন্দারমণিতে গিয়ে কোয়েস্ট ইন বিচ রিসর্টে গেছিলাম। এখানে তুমি প্রাইভেট সুইমিং পুল তো পাচ্ছই, তার সাথে একটা জেনারেল বড় সুইমিং পুলও পাবে, আর খাবার দাবার খাওয়ার জন্য একটা সিটিং এরিয়া তো থাকছেই। দিনের বেলা জায়গাটা যতটা সুন্দর লাগে তার থেকেও বেশি রাত্রিবেলা অ্যাস্থেটিক লাগে। নিজেদের ব্যস্ত লাইফ থেকে স্ট্রেস কমাতে এখানে তো যাওয়াই যায়। আমরা এখানকার এক্সিকিউটিভ রুম নিয়েছিলাম, যার জন্য আমরা একটা প্রাইভেট সুইমিং পুল পেয়েছিলাম, আর একটা মিনি ফ্রিজও কিন্তু ছিল রুমের মধ্যে। রুমটা বেশ বড়, প্রিমিয়াম এবং ক্লিন ছিল। তার সাথে সাথে বাথরুম এরিয়াটাও কিন্তু বেশ বড় ছিল, একটা বড় বাথটাবও ছিল, আর সমস্ত কিছুই খুব নিট এবং ক্লিন ছিল, তাই হাইজিনের সাথে নো কম্প্রোমাইজ। আমরা অনেকটা সময় সুইমিং পুলে কাটানোর পর আমাদের কিন্তু বেশ খিদে পেয়ে গেছিলো, তাই আমরা তাদের অ্যালাকার্ট মেনু থেকে অনেক খাবার অর্ডার করে ফেলেছিলাম। আমরা নিয়েছিলাম ডাল, সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানকার স্পেশাল কাঁকড়া, পাবদা মাছ, পটল চিংড়ি এবং মাটন। শেষ পাতে চাটনি পাঁপড়ও ছিল। কত বড় সাইজের কাঁকড়া দেখেছো? তোমরা চাইলে ওদের প্যাকেজ সিস্টেম থেকেও খাবার নিতে পারো। সন্ধ্যেবেলা আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া এবং সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আর রাতের খাবারে ছিল মিক্সড ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি ছিল। পরের দিনের সকালটা আমরা শুরু করেছিলাম দু কাপ কফি এবং ব্রেড দিয়ে। আর আজ লাকিলি ওখানে বৃষ্টি হচ্ছিল, তাই সমুদ্রে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি। আজ দুপুরে আমরা খুব সিম্পল লাঞ্চে অর্ডার করেছিলাম ভাত, ডাল, আলু পোস্ত এবং চিকেন কষা। তাদের প্রত্যেকটা খাবার না খুবই ঘরোয়া, মনেই হচ্ছে না যে বাড়ির বাইরে আছি। লাঞ্চ করে বিকেলের দিকে আমরা আশপাশটা একটু ঘুরতে বেরিয়েছিলাম। দেখলাম সমুদ্রের ধারে তাদের একটা সুন্দর সিটিং এরিয়া আছে। বন্ধু বা পরিবারের সাথে এটা কিন্তু ঘুরতে যাওয়ার একদম পারফেক্ট জায়গা। এরকম একটা সুন্দর বসার জায়গাতে পরিবার বা বন্ধু বান্ধবদের সাথে সমুদ্রের হালকা হালকা হাওয়া, সাথে গল্প এবং গান, ব্যাস আর কি চাই বলো তো। রাতে আমরা অর্ডার করেছিলাম রুটি এবং চিকেন ভর্তা। আজকে সকালটা আমরা গরম গরম ম্যাগি দিয়ে শুরু করেছি, কারণ সকাল থেকে এখানে বেশ বৃষ্টি হচ্ছিল, সেই জন্য চারপাশটা আরো বেশি সুন্দর হয়ে উঠেছিল। এটা আমাদের থার্ড ডে, মানে বাড়ি ফেরার দিন, তাই এত সুন্দর একটা জায়গা ছেড়ে যাব এটা ভেবে মন খারাপ লাগছিল। ও তোমাদের বলে দিই, এখানে স্ট্যান্ডার্ড রুম কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা থেকে। তাছাড়াও তাদের কাছে আছে deluxe room, super deluxe room এবং রয়্যাল রুম, আর তার সাথে সাথেও আছে executive room plus private pool. সমস্ত কিছু কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। এবার নিশ্চয়ই তোমরা অ্যাড্রেস জানতে চাইবে, আমি অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। আমি কিন্তু এখানে বেশ একটা লম্বা ছুটি কাটিয়ে আসলাম, তোমরা এখানে কবে যাচ্ছ?